প্রত্যেক গৃহিণীরই সকালবেলা রান্নাঘরে যে চার পাতিলটা নিয়েই রান্নাটা শুরু করতে হয়, তো আমিও তার ব্যতিক্রম নই। কখনো দুধ চা, কখনো লাল চা। তো আজকে তিন মা মেয়ের জন্য দুধ চা বানিয়ে ফেললাম গুঁড়ো দুধ দিয়ে, কারণ ফ্রিজ থেকে গরুর দুধ বের করার কথা মনে নাই। যাই হোক, ওটা অনেক সময়ের ব্যাপার। যেহেতু সকাল সকাল চাটা খেলে মেয়েরা কিছুক্ষণ পড়াশোনা করার পরে আর একটু ভারী খাবার খায় আর কি। তো ঘরে হচ্ছে টিপ বিস্কিট ছিল, সেটা দিয়েই সকালের চাটা আমরা তিন মা মেয়ে খেয়ে নিলাম। কথায় আছে ঠেলায় পড়লে বাঘে ধান খায়, তো আমাদেরও সেই অবস্থাই হয়েছে আর কি। আজকে হচ্ছে অনেক দিন পর খুদের ভাত রান্না করতেছি। খুদের ভাত কিন্তু অনেক ভালো লাগে, আপনাদের ভাইয়ারও পছন্দ, আমারও পছন্দ। তো ভাবলাম চাল যেহেতু শেষ হয়ে গেছে, কিনে আনতে আনতে একটু দেরি হবে, তো সকালের তো একটা কিছু খেয়ে নাস্তা করতে হবে। তো ভাবলাম আজকে হচ্ছে আমাদের পছন্দের হচ্ছে খুদের ভাতটা রান্না করি। তো যে কথা সেই কাজ, রান্না করে গিয়ে চালটা মানে খুদটা ধুয়ে খুব সহজেই কিন্তু খুদের ভাতটা রান্না করা যায়। ভাত যেভাবে রান্না করি সেভাবেই পানি দিয়ে তার মধ্যে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাতের মতো করে একদম পোড়া পোড়া করে ভে রান্না করব আর কি। তো আমি এইভাবে রান্না করি, কে কীভাবে রান্না করেন জানি না, তো কারোর সাথে মিলে গেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আর খুদের ভাতটা একটু পোড়া পোড়া হলে আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে শুটকি ভর্তা, অনেক রকমের ভর্তা দিয়ে খেয়ে থাকেন, তো আমার কাছে শুধু শুধু খেতেই ভালো লাগে। আর এই যে কাঁচামরিচগুলো আছে, কাঁচামরিচ আর সরিষার তেল ডলে ডলে সুন্দর করে ভাতটা খাবো, কাঁচামরিচের ফ্লেভারটা মুখের ভিতর চলে আসবে। খুদের ভাতটা খেতে অনেক মজা হয়েছিল, কারণ খাওয়ার পরে হচ্ছে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রকম খুদের ভাত কার কার পছন্দ সবাই কিন্তু একটু কমেন্ট করে যাবেন। আর আমি বারান্দায় গিয়ে একটু ভিডিও টিডিও করে নিচ্ছিলাম আর কি, ইচ্ছা মতো ব্যালকনিতে যেয়ে। তো যাই হোক, তারপর একটা বেগুন ভাজা ছিল, আর ছিল হচ্ছে আমার বাসায় কিছু ভর্তা, সেই ভর্তা দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম। তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। তারপর আর কি কি করি সব কিছু থাকছে ভিডিওতে, আশা করি সবাই পাশে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। ছুটির দিন তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তারপর ফ্রিজ খুলতে এসে দেখি ফ্রিজের ভিতর লাইট জ্বলছে না, ভাবলাম কারেন্ট চলে গেছে। শনিবার ছুটির দিন যেহেতু, আর এদিকে দরজাটাও একটু খুলে রেখেছি। আসলে আইপিএস থাকার কারণে বোঝার উপায় নাই যে কখন কারেন্ট চলে যায়। নিশ্চিন্তে নির্ভাবনায় বসেছিলাম, ঘরের ভিতরে একটু হাঁটাহুটা করছিলাম, তখন হঠাৎ করে মাথায় আসলো কি ব্যাপার, এই কারেন্ট তো সেই কারেন্ট যাওয়া নয়, ছুটির দিন, তাহলে তো পানিও হয়তো শেষ হয়ে যাবে। যেই কথা সেই কাজ, কোনো রকমে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপর হাত ধোয়ার পানিটুকুও পাইনি, খাওয়ার পানিও ধরে রাখতে পারি নাই, কারণ ওই যে বুঝে ওঠার উপায় নাই যে কারেন্ট চলে গিয়েছে আইপিএস থাকার কারণে। কি আর করব, বেকার বেকার বারান্দায় এসে একটু হাঁটাহুটা করছিলাম। এখন তো আর কোনো কাজ নাই, পানি নাই মানে কোনো কাজই নাই, রান্নাবাড়ি এখন ঝামেলা হয়ে যাবে, কি আর করব।
দেখা যাক কতক্ষণে কারেন্ট আসে। এদিকে সকাল সকালে বারান্দায় এসে বোঝা যাচ্ছে আজকের দিনটা কেমন গরম পড়বে। বারান্দাতে একটু দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আগে থেকে যদি একটু মনে হতো তাহলে পানি একটু ধরে রাখার চেষ্টা করতাম। কতক্ষণই বা বাইরে দাঁড়িয়ে থাকবো, কারেন্ট কখন আসবে সেটা জানি না। এদিকে জান্নাতি হচ্ছে কোচিংয়ে যাবে, তার আগে তো তাকে কিছু খাবার দিতে হবে। চা বিস্কিট খেয়ে তো আর বাইরে দুপুর পর্যন্ত থাকতে পারবে না। তাই তো আমি জান্নাতিকে খুদের ভাত একটা ছোট্ট প্লেটে এনে দিলাম। এদিকে খাবারের কোনো পানি নাই। হঠাৎ করে আমাদের বেডসাইড টেবিলে দেখতে পাচ্ছি এক বোতল পানি। এটা দেখে তো আমরা খুব খুশি হয়ে গেলাম যে যাক, পানি আসা অবধি এক বোতল পানি তো আমাদের কাছে আছে।